কোনো একটা মানে আবদ্ধ হয়ে আছে সব জায়গা, কারণ এই ছাদটা হচ্ছে আমার একটা প্রাণ খোলা জায়গা। আমি এখানে ভিডিও করি, আমার মনের ভালো লাগা খারাপ লাগা সবসময় আমি এই ছাদে থাকতে পছন্দ করি। তারপর যখন একটু ফাঁকা সময় পাই তখনও এই ছাদেই বসে বসে গাছগুলো নিয়ে আমি সময় কাটাই। তোমরা যারা আমার পুরনো বন্ধু আছো তারা তো জানো। তো এই ছাদটা এখন যতদিনে খালি না হচ্ছে ততদিনে আমার মনের একটা মানে অশান্তি যাচ্ছে না। আর দেখো এখানে লঙ্কা রোদে দিয়েছি, এই লঙ্কাগুলো 2-3 দিন আগে একবার বৃষ্টিতে ভিজে গিয়েছিল, তো তখন রোদে দিয়েছিলাম, তারপরও মনে হচ্ছে যেন একটু নরম হয়ে আছে। তো লঙ্কাগুলোকে একটু রোদে দিয়ে একটু ওই খড়মড়ে করে নিচ্ছি যাতে লঙ্কাগুলো নষ্ট না হয়, কারণ বর্ষাকাল তো, বর্ষাকালে খুব তাড়াতাড়ি জিনিস পোকা ধরে যায়, নষ্ট হয়ে যায়। আর এখানে সমস্ত জামা কাপড় মিলে দিয়েছি, একদম এ প্রান্ত থেকে ও প্রান্ত, ও প্রান্ত থেকে সে প্রান্ত। আর ক্লিপ দিতে হচ্ছে কারণ হাওয়া দিচ্ছে, তবে ছোটো ছোটো জিনিসগুলোই দিয়েছি। তাহলে চলো, দিনের একটা অনেক বড় কাজ এখানে কমপ্লিট হলো। যদিও দিনটা অনেক আগে শুরু হয়েছে, এখনকার যে ভিডিওটা করছি সেটা একদম স্নান টান করে করছি, তার আগে তো বাড়ির যে কাজগুলো থাকে সেগুলো শেয়ার করা সম্ভব হয় না, সব ফ্যামিলি তো একরকম নয়, তোমরা তো বোঝোই। আর এখানে দেখো সকালের আকাশটা আজকে খুবই সুন্দর, খুবই সুন্দর, মেঘও আছে কিন্তু আকাশটা আজ অসম্ভব সুন্দর। আর এই জিনিসটা আমি ক্যাপচার করব না, এটা তো হতেই পারে না। দেখো নীল সাদা নীল সাদার খেলা শুধু। চলো এখন নিচে যাই, নিচে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলবো।
বন্ধুরা, সেই সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি, কিন্তু একবারও তোমাদের সামনে এসে কথা বলার সুযোগই পাইনি। আর এখন ছাদে গিয়েছিলাম, ছাদে জামা কাপড় আনার পর আমার অবস্থাটা দেখো ঠিক এরকম, প্রচণ্ড পরিমাণে গরম। আর অত্যধিক গরমের জন্য তো ঘাম হবে, আর ঘামটা আমার একটু বেশি হয়। আর এখন ঘড়িতে কয়টা বাজে জানো? 1:10। বাড়ির সমস্ত কাজ রান্নাবান্না সব কমপ্লিট। আর এই যে জামা কাপড় নিয়ে চলে এসেছি, তো জামা কাপড়গুলোকেও সমস্ত ভাঁজ করব আর স্নান করব। মাথায় এখনও স্নান করিনি, মানে মাথাটা একটু জল দিয়ে ধোবো আর কি। অত্যধিক গরম লাগছে, চুলটাকে একদম টেনে এইভাবে বেঁধেছি। আর রান্না আজকে কী কী করেছি সেটাও শেয়ার করব। আর যদি শেয়ার করতে না পারি কোনো কারণে তাহলে পরে মুখে বলে দেবো, কারণ বারবার লোডশেডিং হচ্ছে। আর রান্নাঘরটায় না কারেন্ট না থাকলে খুব অসুবিধা, সেজন্য বললাম। আর এখন এই জামা কাপড়গুলো ভাঁজ করবো, তারপর হাজব্যান্ড আসবে খেতে দেবো, বাবা আসবে খেতে দেবো, আর মেয়ে তো স্কুল গিয়েছে। তো শরীরটা যেহেতু আমার এখনও ঠিক নেই, এখনও খুব একটা সুস্থ হয়ে উঠতে পারিনি, সেজন্য মেয়েকে হাজব্যান্ডই নিয়ে আসছে স্কুল থেকে। তো আজকে দেখি ও যাবে না আমি যাব আনতে মেয়েকে। এখন একটু আপাতত একটু ইয়ে আছে, একদম কমপ্লিট হয়নি। আর ঘেমে না চুলটা পুরো ভিজে গিয়েছে। তো দেখা যাক, আবার এই অবেলাতে মাথাতে জল নিতে ভয়ও লাগছে, কারণ আমার একটু ঠান্ডা লাগার ধাতও আছে। তো চলো ভিডিওটা স্টার্ট করলাম, ভিডিওটা কন্টিনিউ করো, দেখতে থাকো, আবার পরে এসে তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? তো চলো এখনকার মতো টাটা।
এখানে দেখো নিয়ে চলে এসেছি আজকে দুপুরের খাবার। আর দেখো মাটির হাঁড়িতে ভাত রান্না করেছি, তো এখানে ভাত আছে, ভাতটা সব দিন দেখায় না। আর এখানে আছে ঢ্যাঁড়সের ঝাল, ভুলেই যাচ্ছি এটা কি সবজি। আর এখানে দুটো পেঁয়াজি আছে, এটা হাজব্যান্ডের জন্য, আর আলু সিদ্ধ আছে। মাটির হাঁড়িতে রান্না করি তো দেখতে হয়তো অনেকে খারাপ লাগে বলে শেয়ার করি না। আর এখানে করেছি ডাল, মুসুরির ডাল, আর এখানে হয়েছে শাক।
আর এটা হচ্ছে মাছের ঝাল। তো এই হলো আজকের আমাদের দুপুরের খাবার, দুপুরের লাঞ্চ মেনু। তো তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও প্লিজ।
বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সন্ধ্যে 7টা বাজতে 10। আর এখানে দেখো জুহুকে পড়াতে বসিয়েছি আমি, এখানে জুহু পড়ছে। অনেকদিন পর রাত্রে একটু ভালো মন্দ খাওয়া হবে। বেশ কিছুদিন ধরে কোনো ভালো মন্দ খাওয়া হচ্ছে না, জাস্ট মানে অত্যন্ত গরমের জন্য ভাত করা হচ্ছে। তো আজকে ভেবেছি রাত্রে ভালো মন্দ কিছু খাবো, তাই তো জুহু? কি বলছো তুমি, কিছু বলবে?
না মানে হ্যাঁ, ভালো গন্ধ।
তো চলো রান্নাঘরে নিয়ে যাবো, নিয়ে গিয়ে তোমাদের দেখাবো যে আজকে কী হচ্ছে। আর জুহু এখন পড়ুক, জুহু কিন্তু খুব ভালো মেয়ে, জুহুকে কিন্তু বলতে হবে না, ও কিন্তু ঠিক করবে, পড়া হয়ে গেলে আমাকে দেখাবে, ঠিক আছে? চলো রান্নাঘরে যাই, রান্নাঘরে নিয়ে গিয়ে তোমাদের দেখাই, পরে আবার কথা বলছি।
দেখো চলে এসেছি রান্নাঘরে, আর গ্যাসের উপরে কড়াইটা তো বসানো আছে দেখতে পাচ্ছ। আর এখানে দেখো কাবলি ছোলা সিদ্ধ করে রেখেছি, আলু সিদ্ধ করা আছে, আছে শুকনো লঙ্কা, তেজপাতা, আর তার সাথে আর কি আছে চলো দেখি। দেখো এখানে গোটা জিরে রেখেছি, আর এখানে একটা বাটির মধ্যে না এই ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ আর লবণ এটা রেখে দিয়েছি, এটা জলে গুলিয়ে নেব। আর এখানে আছে পেঁয়াজ আর রসুনকে গ্রেট করে নিয়েছি, আদা দিচ্ছি না কিন্তু। তো এই দিয়ে আজকে রাত্রের খাবার করব। আর ঠিক করেছি আজকের এই রাত্রের খাবারটা তোমাদের সাথে, মানে এই মেনুটা আর কি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো খাবারটা তৈরি করতে শুরু করে দিই, কারণ টাইম অনেকটাই হয়ে গিয়েছে। এখন সবাই মানে ঠিক ঠিক টাইমে খেতে যেন পাই, সেই জন্য আমাকে একটু তাড়াতাড়ি রান্না করতে হবে। তো দেখো এখানে কড়াইটা তো বসানোই আছে, আর কড়াটার মধ্যে এই যে গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দিয়েছি, আর এখানে এই কড়াইটার মধ্যে এখন দিয়ে দেব তেল। তো চলো তেলটা দিয়ে দিই। তো দেখো তেল দিয়ে দিয়েছি, আর এটা কিন্তু সানফ্লাওয়ার অয়েল, সর্ষের তেল নয়। সর্ষের তেলে রান্না এখন একটু কমই করি, তো সানফ্লাওয়ার অয়েল দিয়ে দিয়েছি। তেলটা এখন একটু ভালো করে গরম হোক। তো এখানে তেলটা মোটামুটি মানে ভালোই গরম হয়ে গেছে। তো এখন এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। তো এখন জিরেটা একটু ভালো করে মানে ভাজা ভাজা করে নেব। তারপর দিলাম তেজপাতা আর শুকনো লঙ্কা। এখন এগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। খুব সুন্দর একটা যে ভাজার গন্ধ হয় সেটা বেরিয়ে আসবে। তো এখন এই তেলটার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি যে পেঁয়াজ আর রসুন গ্রেট করে রেখেছিলাম সেটা। আদা কিন্তু দিচ্ছি না, কারণ এখন রান্নাতে আদার ব্যবহারটা করছি না বলতে পারো। তো পেঁয়াজ আর রসুন গ্রেট করে রেখেছিলাম, এখন এটাকে খুব সুন্দরভাবে ভেজে নেব। তো চলো এটা এখন ভাজা ভাজা হতে থাক।
দেখো পেঁয়াজ রসুনটা মোটামুটি একটু ব্রাউন কালার চলে এসেছে। তো এখন এই পেঁয়াজ রসুনের মধ্যে আমি অ্যাড করে দেবো সেই মশলাটা। আর মশলাটা এখানে আমি গুলিয়ে রেখেছি, এই যে, তো এই মশলাটা অ্যাড করে দিলাম। এখন এটাকে খুব ভালোভাবে কষতে হবে যাতে এর মধ্যে কোনো কাঁচা গন্ধ না থাকে। খুব সুন্দরভাবে যতক্ষণ না মশলাটা তেল ছেড়ে দেবে ততক্ষণ এটাকে নাড়িয়ে নাড়িয়ে কষতে হবে। এই যে কষানো হচ্ছে, এই কষানোর কাছেই রান্নাটা। এখন তেল ছাড়া অবধি অপেক্ষা করি, চলো। দেখো এখানে তেল ছেড়ে দিয়েছে মশলাটার মধ্যে, আর মশলাটার মধ্যে একটা অসম্ভব সুন্দর একটা রং এসেছে মশলাটায়, ঠিক আছে। এখন এর মধ্যে আমি এই কলাইগুলো দিয়ে দেবো, সিদ্ধ করা যে কাবলি ছোলা সেগুলো দিয়ে দেবো। এখন এটাকে ভালো করে নাড়াতে হবে। আর এই যে এখন নাড়াচ্ছি, মশলাটা থেকে তো খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো আমার মেয়ের কিন্তু এখন থেকে মনটা উসখুস করছে যে মা কী করছে, মা কী করছে, এরকম একটা ব্যাপার হয়ে গিয়েছে ওর। তো চলো এটাকে এখন ভালো করে মশলাটাকে এই কড়াইয়ের মধ্যে মেশাই, তারপর এটাকে কিছুক্ষণ ধরে ভাজা ভাজা করব। আর এখানে যে সিদ্ধ আলু আছে, তো সিদ্ধ আলুগুলোকেও অ্যাড করব। তারপর এসে আবার তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, সমস্ত কষিয়ে নিয়ে আলু দিয়ে জল দিয়ে দিয়েছি। আর এই যে দেখো চলে এসেছে যে মা একটু টেস্ট করাও বলে, এখনও কিন্তু কমপ্লিট ফুটে ওঠেনি, তো এর মধ্যেই চলে এসেছে মা একটু টেস্ট। আমাকে এসে বলে কি মা লবণ ঝাল হয়েছে কি না সেটা দেখবো, তুমি একটু টেস্ট করাও শুধু আমাকে। দেখো কীরকম হ্যাংলার মতো তাকিয়ে আছে। আর ওই যে বাটি দেখছো নিয়ে চলে এসেছে। মা যে বাটিটা নিয়ে আসবে সে অপেক্ষা পর্যন্ত করে না। তো চলো জুহুকে দিয়ে দিয়েছি। আর এখন একটুখানি এটা ফুটবে একটু ভালো করে। আর এর মধ্যে সামান্য একটু চিনি অ্যাড করলাম, কারণ চিনি এই খাবারের মানে টেস্টটাকে ব্যালেন্স করে। তো সামান্য একটু চিনি অ্যাড করলাম, একদমই শুকনো মানে খুবই শুকনো না, একটু তো ঝোল টাইপের থাকবেই, তবু কলাই তো ঝোলটা টেনে নেয়, সেই জন্য ঠিক এই অবস্থায় এটাকে নামিয়ে দেবো। এখানে দেখো বন্ধুরা, আজকের আমাদের রাত্রের খাবারের মেনু, স্পেশাল মেনু। তো এখানে কাবলি ছোলার ওই ঘুগনিটা বানিয়েছি, ওইটা আছে। এই কালারটা দেখো কেমন এসেছে। আর এখানে আম কেটে রাখা আছে। এখন যতদিন আম থাকবে বাজারে ততদিন এই আমটা থাকবে আর কি। আর এখানে ভেজে নিয়েছি পরোটা। আর ওই যে আলু সিদ্ধ ছিল ওর মধ্যে থেকে কিছুটা আলু নিয়ে এই মানে আটাটার মধ্যে মাখিয়ে নিয়েছি।
বন্ধুরা এখন ঘড়িতে বাজে 10:30। বাড়িতে আমার আর জুহুর বাবা বাদ দিয়ে বাকি সবার খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর রাত্রে কি রান্না করেছি তোমাদের তো দেখিয়ে দিলাম, অনেকক্ষণ থেকে দেখাচ্ছি। আর বাকি যে সমস্ত কাজকর্ম আছে সেগুলো সমস্ত আমি আগেই কমপ্লিট করে নিয়েছি। তো এখন শুধু খাওয়া বাকি আছে, খেয়ে তারপর শুতে যাব। আর শোয়ার পর তো আর কাজের শেষ থাকে না, আবার বিভিন্ন কাজ শোয়ার পর করতে হয়। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। এই যে আমার মা চলে এসেছে এখানে। তুমি আমার মা?
আমি কিন্তু মেয়ে, এটা কিন্তু মা, ঠিক আছে? ও হো হো, দেখছো হাতটা লাগিয়ে ফেললাম। বলো আমি মেয়ে আর তুমি মা তো?
আমি মেয়ে, তুমি মা।
না গো, আমি মেয়ে আর ও মা, ঠিক আছে?
না, আমি মেয়ে, তুমি মা।
চলো টাটা, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে।